আমরা কলকাতা এয়ারপোর্ট, নেতাজি সুভাষচন্দ্র এয়ারপোর্টে রয়েছি। এখানে এত ভক্ত কেন, কিসের জন্য এসছেন এত ভক্ত? না, শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজকে রিসিভ করার জন্য, স্বাগতম জানানোর জন্য কলকাতা ভেঙে লোকজন এসছে এখানে। যত কলকাতায় ভক্ত ছিল, গুরু কাউকে বলা হয়নি, কিন্তু গুরু মহারাজ সেই মার্চ মাসে মায়াপুর ছেড়ে বৃন্দাবন গেছেন, বৃন্দাবন থেকে দিল্লিতে আছেন। একত্রিশ মার্চ থেকে তিনি দিল্লি হসপিটালে ছিলেন। মার্চ গেল, এপ্রিল গেল, মে, জুন শেষ হতে চললো। অধীর আগ্রহে গুরু মহারাজকে দর্শন করার জন্য, গুরু মহারাজের কৃপা লাভ করার জন্য সব এখানে জড়ো হয়েছেন। গুরু মহারাজ এয়ারপোর্টে নেমে গেছেন, আমরা এখানে অপেক্ষা করছি। গুরু মহারাজ বেরোলেই ওনাকে স্বাগতম করব মালা পরিয়ে, ফুলের তোড়া দিয়ে। এবং যে যা কে কি উপহার নিয়ে এসেছেন হাত তুলে দেখান তো, কে কে নিয়ে এসেছেন গুরু মহারাজকে দেখান, কে কে নিয়ে এসেছেন, কে মালা নিয়ে এসেছেন, কেউ সব সব। তো এই সব ভক্তরা এসেছেন। গুরু মহারাজ কি। তো এখানে এই যে মালা, কেউ এই জব ফুলের মালা, ফুল তোড়া, ফল, মিষ্টি, চাদর, অনেক কিছু এসছে এখানে গুরু মহারাজকে উপহার দেওয়ার জন্য। এই প্রায় গুরু মহারাজ এসে গেলেন, অধীর আগ্রহে একটু অপেক্ষা করেন। কাতারে কাতারে কয়েক হাজার ভক্ত এখানে সমবেত হয়েছেন গুরু মহারাজকে এখানে স্বাগত জানানোর জন্য। প্রায় গুরু মহারাজ এপ্রিল, মে, জুন তিন মাস, প্রায় একশো দিন পরে গুরু মহারাজ, একশো দিনকে একশো আট, একশো আট দিন, একশো দিন পরে গুরু মহারাজকে দর্শন পাবে সবাই। অধীর আগ্রহে কলকাতাবাসী ভক্তবৃন্দ এখানে জড়ো হয়েছেন গুরু মহারাজকে এক ঝলক দর্শন করার জন্য। গুরু মহারাজ, গুরু মহারাজের উপস্থিতি সারা জগতের মঙ্গলের জন্য। গুরু মহারাজের এই তো এই তো দিল্লি, দিল্লি, দিল্লি ল্যান্ডিং। আরে গুরু মহারাজের ফ্লাইট এসে গেছে এবারে। হরিবল, গুরু মহারাজের ফ্লাইট এসে গেছেন এবারে। আর একটু অপেক্ষা করেন, এখানে অনেক রেস্ট্রিকশান, সবাই একটু সাবধানে থাকবেন, কেউ হুড়াহুড়ি করবেন না, গুরু মহারাজের কাছে কেউ আসবেন না, দূর থেকে দর্শন করেন গুরু মহারাজকে, দর্শন করে গুরু মহারাজের কৃপা নেবেন। গুরু মহারাজ আসছেন একশো দিন পরে কলকাতার ভূমিতে। হরিবল। গুরু মহারাজ এখান থেকে গেছিলেন উনতিরিশ না তিরিশ মার্চ, তিরিশ মার্চ এখান এই এয়ারপোর্ট থেকে গেছিলেন তিরিশ মার্চ। আজকে প্রায় তিরিশ, আজকে আঠাশ, প্রায় তিরিশ। তো গুরু মহারাজ আসছেন। তো এই যে ফুলের মালা, ফুলের মালা ঝুলছে, সবার হাতে হাতে কিছু না কিছু উপহার নিয়ে হাজির হয়েছেন গুরু মহারাজকে রিসিভ করার জন্য। কে আবার ফুলের তোড়া, অনেক টাকা পয়সা নিয়ে এসছেন বাবা। সুন্দর ফুলের মালা গুরু মহারাজকে পরানোর জন্য একদম নিজে হাতে বানিয়ে গোবিন্দকে অফারিং করে মহাপ্রসাদ মালা নিয়ে এসছেন। তো একটু অপেক্ষা করেন সবাই, একটু অপেক্ষা। এই মাত্র এই মাত্র গুরু মহারাজ আসবেন, গুরু মহারাজ এসে যাচ্ছেন। এই যে ফুলের মালা, পদ্ম ফুলের মালা, বিদেশি ফুলের মালা, অনেক কিছু অনেক কিছু অনেক কিছু গুরু মহারাজের জন্য। সব ভক্তরা, সব অধীর আগ্রহে ভক্তরা, মাতাজিরা এখানে অপেক্ষা করছেন গুরু মহারাজকে দর্শন করার জন্য। এখানে অনেক ভক্ত জমা হয়েছেন। হরিবল গুরু মহারাজ কি। তো একটু অপেক্ষা করেন, গুরু মহারাজ এসে পড়লেন ভাই, এসে গেলেন মনে হয়, তো একটু অপেক্ষা করেন। গুরু মহারাজ, গুরু মহারাজের সার্ভেন্ট এসে গেছেন, মাধবকান্ত প্রভু। গুরু মহারাজ এখন কোথায় আছেন?
গত তিন মাসে পরে, পাক্কা তিন মাস, গুরু মহারাজ মায়াপুর বেরিয়েছিলেন ছাব্বিশে মার্চ, সাতাশে মার্চ, আর দিল্লি গিয়েছিলেন উনত্রিশে, তিরিশে মার্চ। আর আজ গুরু মহারাজ নব্বই দিন পরে দিল্লি থেকে কলকাতায় এসছেন। তা আসার প্ল্যান কোনো ছিল না, লাস্ট মিনিটে বলছে যে এখন যাবো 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 না যাবো যাবো না। তা গুরু মহারাজ এখানে এসছেন কলকাতায় আমাদের সঙ্গে ফ্লাইটে। আমরা একুশ জন, গুরু মহারাজ সহ আমরা একুশ জন, গুরু মহারাজ সহ একুশ জন, লয়ার আছে, ডক্টর আছে দুজন, অ্যাসিস্ট্যান্ট আছে দুজন, কুক আছে, আমরা একুশ জন আছে সঙ্গে।
গুরু মহারাজকে একুশ জন ভক্ত গার্ড দিয়ে নিয়ে এসছেন, আর এখানে কয়েক হাজার ভক্ত এসছেন এখানে গুরু মহারাজকে স্বাগত করার জন্য। কলকাতা এয়ারপোর্ট, এখানে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র এয়ারপোর্ট। এখানে এই ডোমেস্টিক অ্যারাইভ্যালে আমরা দাঁড়িয়ে আছি, এক্সিট থ্রি, এক্সিট থ্রি এখানে দাঁড়িয়ে আছি। হাজার হাজার ভক্ত প্লাকার্ড নিয়ে গুরু মহারাজকে welcome করতে এসছেন, আর কীর্তনে মাতোয়ারা। গুরু মহারাজের গাড়ি, গুরু মহারাজের গাড়ি, গুরু মহারাজের অ্যাম্বুলেন্স, নিজস্ব গাড়ি, গাড়ি এসে গেছে। গুরু মহারাজের এখন লাগেজ বেরোবে, লাগেজ বেরোনোর পরে গুরু মহারাজ বেরোবেন। সবাই সবাই আমরা অপেক্ষা করছি। গুরু মহারাজের সার্ভেন্টরা বেরিয়ে গেছেন, এখন গুরু মহারাজের আসার অপেক্ষা। আর একটু ওয়েট করুন সবাই। হরি বল। প্রসন্ন প্রসন্ন প্রসন্ন, welcome back. Hari ball, thank you very much. আর মালাগুলো শেষ করে গুরু মহারাজ আসছেন, গুরু মহারাজ আসছেন, আসছেন। গুরু মহারাজ কি জয়। সামনে সামনে গুরু মহারাজ আসছেন, গুরু মহারাজকে দর্শন করুন। গুরু মহারাজ বেরোচ্ছেন। হরি বল। গুরু মহারাজ সে গুরু মহারাজ, হরি বল, হরি বল, হরি বল। আপনি যান, আপনি যান, उधर जाएंगे फ्लैट में। দিয়েছেন, দিয়েছেন, দেন দেন। এই কাপড়টা পরিয়ে দি। প্রভু প্রভু গুরু মহারাজ কি।
গুরু মহারাজ welcome, কলকাতায় মায়াপুরে welcome. Hari বল গুরু মহারাজ, গুরু মহারাজ কি হরি বল। গুরু মহারাজ কি জয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
গুরু মহারাজ এখন গাড়ি, গুরু মহারাজের গাড়ি অ্যাম্বুলেন্স, গুরু মহারাজের নিজস্ব গাড়ি, গুরু মহারাজ গাড়িতে উঠে গেছেন, সবাই দর্শন করেছেন। গুরু মহারাজ কলকাতাতে রথযাত্রায় থাকবেন, কলকাতায় রথযাত্রায়।
আর মহারাজের তরফ থেকে আমরা বলতে চাই যে মহারাজ ছিল বলে যে সুষ্ঠুভাবে এয়ারপোর্টে খুব সুন্দরভাবে সবাই সুষ্ঠুভাবে মালা ফুল দিয়ে গুরু মহারাজকে সুষ্ঠুভাবে আসতে পেরেছে আজকে, এটার জন্য মহারাজকে ধন্যবাদ আমাদের সেক্রেটারির তরফ থেকে।
সবাইকে গুরু মহারাজ আশীর্বাদ করেছেন। হরিবল, ধন্যবাদ। গুরু মহারাজকে সবাই মালা পরিয়েছেন, প্রণাম করেছেন, প্রণামী দিয়েছেন। গুরু মহারাজ এখন হাত নেড়ে বেরিয়ে যাচ্ছেন। গুরু মহারাজ গুরু মহারাজ হাত নেড়ে বেরিয়ে যাচ্ছেন, বেরিয়ে যাচ্ছেন গুরু মহারাজ। গুরু মহারাজের গাড়ি ছাড়বে, ভক্তদের ভালোবাসা ত্যাগ করতে পারছেন না গুরু মহারাজ, সেই জন্য গুরু মহারাজ সবাইকে হাত মেড়ে আশীর্বাদ করছেন। তো এই গুরু মহারাজের অ্যাম্বুলেন্স দেখে নে, রথে রথে কলকাতার রথে গুরু মহারাজকে দেখতে পাবেন। রথের মেলাতে গুরু মহারাজের ক্লাস শুনবেন রথে। গুরু মহারাজ এখন গাড়ি থেকে সবাইকে আশীর্বাদ দিয়ে বেরিয়ে যাচ্ছে। হরিবল, গুরু মহারাজের গাড়ি বেরিয়ে যাচ্ছেন। হরিবল হরিবল, গুরু মহারাজের গাড়ি, গুরু মহারাজ হরিবল হরিবল। গুরু মহারাজ কি জয়, নরসিংহদেব ভগবান কি জয়, নরসিংহদেব ভগবান কি জয়।